আমাদের বিয়ে হয়েছে পাঁচ বছর হলো। এই বিগত পাঁচ বছরে না আমার আর অমিতের জামা কাপড় বা ঘরের যা কিছু কাচার থাকতো সবই আমার শাশুড়ি মা কেচে দিত। মানে আমরা সমস্ত কিছু ব্যাগে করে পাঠিয়ে দিতাম শাশুড়ি মার ওখানে, ওখান থেকে মেশিনে কেচে আবার আমাদের এখানে পাঠিয়ে দিত। কিন্তু এখন একটা না washing machine আমাদের ভীষণ দরকার, যেহেতু রিভান অনেক ছোট আর প্রায় প্রত্যেক দিনই কাচাকাচি করতে লাগছে ওর জন্য, ঘরের সমস্ত কিছু তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হচ্ছে, সেই জন্য প্রচুর পরিমাণে জামা কাপড় কাচতে লাগে, ওর জামা কাপড় কাচতে লাগে। সেই জন্য প্রত্যেক দিনে যে জামা কাপড় ওই বাড়িতে পাঠিয়ে কাচা একদমই সম্ভব না, আমার শাশুড়ির উপর অনেকটাই প্রেশার পড়ে যাবে। তাই আজকে সকাল সকাল আমরা হাওড়া খোসলাতে চলে এসেছি মেশিন কিনতে। আর এই হাওড়া খোসলা থেকে না আমরা এর আগে অনেক কিছু কিনেছি, যেমন আমাদের বাড়ির ফ্রিজটা আছে এখান থেকে কেনা, তারপর আমাদের একটা ব্লগিং ক্যামেরা আছে যেটা দিয়ে আমরা প্রায় তিন বছর মতো ব্লগিং করেছি ইউটিউবে, তো ওই ক্যামেরাটাও এখান থেকে কেনা। আর আমার যেহেতু একটু চেনা জানা রয়েছে এখানে, সেই জন্য বললাম চলো এখান থেকে গিয়েই মেশিনটা কেনা যাক। কিন্তু এখানে মেশিন কিনতে এসে দেখলাম যে আমরা যে মেশিনটা কিনবো সেটা এখানে নেই। এখানে সিক্স পয়েন্ট ফাইভের যে মেশিনগুলো ছিল সেগুলো আমাদের পছন্দ ছিল না, কারণ আমরা আগে থেকে ডিটারমাইন্ড হয়ে গেছিলাম যে আমরা এলজিরটা নেবো। তো সেভেন পয়েন্ট ফাইভটা এখানে ছিল, সেই জন্য আমরা এখান থেকে নিয়ে নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আমরা ভাবলাম যে আবার কবে ওখানে যাব, তবে মেশিন কেনা হবে, তার থেকে ভালো যে আমরা অনলাইনে অর্ডার করে দিই। তো অনলাইনে অর্ডার করেছিলাম, তো তার পরের দিনকে ডেলিভারি দিয়ে দিয়েছিলো মেশিনটা। আর এটা সিক্স পয়েন্ট ফাইভের মেশিন, যেরকম চেয়েছিলাম ঠিক সেরকমই পেয়েছি। এবং মেশিনটা যেদিন ডেলিভারি হয়েছে সেদিন সন্ধ্যেবেলাতেই এসে ওরা ডেমো দিয়ে গিয়েছিলো, মানে এতটাই কুইক সার্ভিস। অফলাইনে কিনলে কিন্তু এতটা তাড়াতাড়ি হতো না।